সজলের জন্মদিন উপলক্ষে আমরা আজকে একটু স্পেশাল রান্না বাড়া করতেছি। তো আমার সাথে হেল্প করার জন্য এখানে সজল নিজেও চলে আসছে। Hi hi.
Hello, কামের ছাড়া
তো আমরা দুজন মিলে একটু টুকিটাকি রান্না করার চেষ্টা করতেছি।
আমরা যে দেখো কামের ছাড়া কামের ছাড়া যে লাগতেছে,
এই যে কামের ছেড়াটা দেখেন, এই যে এই যে আমাদের কামের ছেড়াটা, এই যে
কামের ছাড়া হলো হেল্পিং হ্যান্ড
এই হচ্ছে আমাদের কোটাকুটি চলতেছে, একটু একটু করে আর কি শুরু করছি, বাকিটা দেখা যাক কতটুকু করতে পারি, ইনশাল্লাহ ভালোই হবে, তাই না?
ইনশাল্লাহ।
যদিও সজল ভয় পাইতেছে আমি রানতে গিয়া কি না কি কইরা ফেলাই। যাই হোক,
বাট আমি আজকে রান্না করার সময় অনন্যারে কোনো কিছুই বলবো না, আমি জাস্ট কাটাকুটাতে হেল্প করতেছি যাতে একটু ফাস্ট হয়।
ইনস্ট্রাকশন দিবা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা আমি একটা মজার মজার স্মৃতি বলি।
আর রান্না যা করার
আমি ফার্স্ট যখন সজলের জন্য ওই মানে রান্না করতে বসি আর কি, সেদিন আমি সন্ধ্যা ছয়টা বাজে কাটতে বসছি আর উঠছি হচ্ছে রাত সাড়ে নয়টার সময়।
বলো,
মানে তাও কি তিনটা গাজর, পাঁচ ছয়টা বটবটি, আর পেঁপে ছিল নাকি আমার মনে নেই, ফুলকপি পেঁপে, হ্যাঁ এরকম। সে ঠিক সাড়ে তিন ঘন্টা লাগছে আমার শুধু কাটতে। এর মধ্যে মা কয়েকবার এসে জিজ্ঞাসা করছে, বউ আমি কি তোমার হেল্প করবো? না না মা, আমি কাটবো, সমস্যা নাই। ঠিক এইভাবে সাড়ে তিন ঘন্টা আমি পার করছি এই দুই তিনটা জিনিস কাটতে। এই জন্য সজল আজকে আমাকে কাইটা হেল্প করতেছে।
আমি আর আজকে কোনো রিস্ক নিতে চাচ্ছি না, কারণ রাত্রেবেলা খেতে হবে।
হ্যাঁ, আর নাহলে রোজা রাখতে হবে সেহরি খাইয়া না।
হ্যাঁ,
এখানে আমি রোস্ট রান্না করব, তো সেটার জন্য আগে বেরেস্তা করে নিতেছি।
আমরা অলরেডি সবজির জন্য এখানে অনন্যা আগেই হচ্ছে দিয়ে দিয়েছিল রসুন কুচি তেলের মধ্যে, ওটা ভাজা হওয়ার পরে সেদ্ধ করা সবজি দিয়েছে, আর এখন ক্যাপসিকাম।
ভিডিও করতেছে।
আমাদের আজকের রান্না বাড়া শেষ। Fried rice, chilli chicken, roast, vegetable pulao, chicken fry, এগুলা সব কিছু সজল ভাই রান্না করছে।
আমি সব কাটাকাটি করছি, হেল্পারই করছি, রান্না করছে অনন্যা। এই যে এটা, এটা আমি একদম সম্পূর্ণ নিজের হাতে রান্না করছি।
না না, এটা সম্পূর্ণ সজল করছে, এইটা সম্পূর্ণ সজল নিজে করছে, কারণ বাবা ফ্রাইড রাইস খায় না, যার কারণে বাবার জন্য আবার আলাদা করে পোলাও রান্না করা হয়েছে।
এই এটা আমার সব। আচ্ছা,
আর এটা নাড়াচাড়া সব সজল করছে,
কাটাকাটা সব তুমি কি কি করছো?
সজল করছে ভাই, সব কিছু সব কিছু সজল করছে, কারণ আজকে সজলের জন্মদিন।
কাটাকাটি করছে, কাটাকাটি করছে।
Happy birthday to you.
Thank you এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য। একটু দেখাও, এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য
অ্যাকচুয়ালি আমরা এখনো সার্ভ করি নাই, সার্ভ করে আমরা প্লেটটা সাজায় আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা প্লেট সাজালাম। কি কি হয়েছে
দেখাচ্ছি। এই যে
দেখেন, আপনাদের সজল ভাইয়া কত সুন্দর করে চিলি চিকেন রান্না করছে, দেখছেন?
আমি রান্না করছি, এটা তুমি রান্না করছো, এটাও তুমি রান্না করছো, এই তিনটা তুমি রান্না করছো, এই দুইটা আমি রান্না করছি, আর এটা তুমি খালি মশলা ইয়ে করছো, আর বাকিটা
আচ্ছা ঠিক আছে, তুমি জিতছো, ওকে।
আমি আর জি না আমি পাকনা বাজ্যা।
এই হচ্ছে আমাদের আজকের প্লেটার।
ও পাকনা ওই ইসের সাথে রোস্টের সাথে মিলিয়ে দিয়ে দিছি।
অন্তি, তোমার কি লোল পড়তেছে?
রোস্টের মুরগিটা একদম খালি কাটাই পাইছি আমি, রোস্টের মুরগিতে আমি কিছুই পাই নাই, খালি চার পিস পাইছি, বুঝছো?
না, এবার খায়া বলো যে আসলেই লোল পড়ার মতো খাবার নাকি।
উঠায় রাখতেছো কেন?
ওয়াও, এই যে অন্তি ছবি তুলছে, ডে দিবে, পেট ব্যথা করলে কিন্তু আমার দোষ নাই।
সব তো তোমারই দোষ।
বলো শাহিনা ভাই, আজকে খাবার কেমন রান্না করলা তুমি?
আমি আগে খাইয়া যখন মুখের মধ্যে মেল্ট হবে খাবারটা চাবানোর পরে, তখন জায়গাগুলো খাবারের যে ফ্লেভারগুলো যে ব্লাস্ট হবে ভেতরে, ওইটা একটু দেখেন।
হুম হুম
হুম, এই তো, মানে সত্যি কথা বলতে কোনোভাবেই বলা যাবে না যেটা রেস্টুরেন্ট থেকে কেনা হয় নাই। মানে এটা অনন্যার চিলি চিকেনটা অনন্যার সেকেন্ড টাইম রান্না করা,
Third time.
third time, yes third time, third time আন্দাজে অনেক অনেক অনেক, মানে বোঝাই এটার উপায় নেই যেটা থার্ড টাইম রান্না করছে অনন্যা। সিরিয়াসলি আমি যে আরেক বাটি নিয়ে রাখছি, এটার পর আমি এটা খাবো। বার্থডে স্পেশাল রান্না মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। দোয়া করি আজীবন আমাকে এরকম রান্না করে খাওয়াইতে পারে যেন।
আমি তো তোমাকে কিছু গিফট দিতে পারলাম না, এই জন্য একটু রান্না করে খাওয়াইলাম,
হ্যাঁ, ও সরি সরি, দাও, আমার মেয়ে আমাকে পানি দিচ্ছে, দাও বাবাই।
বুঝছো? এই শুনছো, বললাম যে আমি তো তোমাকে কিছু গিফট কিনে দিতে পারি না, এই জন্য একটু রান্না করে খাওয়াইলাম।
হুম, এটাই তো সব থেকে বড় গিফট, রান্না করে খাওয়ানো। দেখা গেছে আমার ক্ষুধা লাগলো অনেক বেশি, আর আমার বউ আমার জন্য একটা চামড়ার মানি ব্যাগ নিয়ে আসলো, একটা ব্রেসলেট নিয়ে আসলো, বাট আমার পেটটা তো ভরলো না, তাই না? হুম, অনেক মজা হয়েছে বাবাই তোমার পানিটা।
আজকে আমাদের সেকেন্ড আয়োজন শুরু সজলের জন্মদিন উপলক্ষে। তা আজকে আমরা সবাইকে ইনভাইট করছি বাসায়, চটপটি খাওয়াবো বলে আমরা চটপটি বানাইতেছি। তো কিভাবে কি করতেছি সব আপনাদেরকে দেখাবো। আর এখানে হুইপড ক্রিম রেডি করে ফেলছি, কেকটা ডেকোরেশন করবো বলে। যদিও আমরা ডেকোরেশন পারি না, জাস্ট কেকটাকে একটু কাভার করার জন্য হুইপড ক্রিম আনা হয়েছে। এই যে আমাদের কেক, যেটা এখন আমরা সুগার সিরাপ দিয়ে আগে কোট করে নিচ্ছি, এরপর আমরা এটাকে হুইপড ক্রিম দিয়ে কোট করে নিব। এই তো আমাদের ডেকোরেশন বলা আসলে কিছু না, জাস্ট আমরা হুইপড ক্রিম দিয়ে কেকটাকে একটু কোট করে কেটে ফেলবো। কারণ আমরা তো আর কেক মেকার না, তাই আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা ওইভাবেই কেকটাকে রেডি করব।
আর দেওয়ার দরকার নাই I think, নাকি?
রেডি হয়ে গেছে আমাদের কেক। আর এই কেকের ডিজাইনার কে আপনারা কি জানতে চান? এই যে মিস্টার সজল হচ্ছে আজকের কেক ডেকোরেশনের একমাত্র শিল্পী।
ডিজাইনার। আচ্ছা, আর কেকটা বানিয়েছে কে?
কে বলো?
কাজী।
আচ্ছা তুমি একটু কেকটা ধরো, এটা তো তোমার বার্থডে কেক, সুন্দর করে ধরো, তুমি তো ধরতেও পারতেছ না।
এই যে ধরলাম,
দেখো এই যে এইভাবে ধরো, আর একটু পড়বে না, পড়বে না।
হঠাৎ করে পড়ে যায় অন্যান্য ভিডিওর মতো।
এই যে একদম চকলেট কালারের সজল আর চক,
চকলেট কালারের কেক তোমাকে দিয়ে এটাই সম্ভব, তোমাকে দিয়ে এটাই সম্ভব।
দেখেন দেখেন কি করলো, দেখেন।
দাঁড়াও, ওটাতে আমি রিটাচ করে দেই,
সমস্যা নাই, আর তোমাকে দিয়ে ঠিক করা সম্ভব, কোনো সমস্যা নাই। নাও খাইয়া ফেলো, খাইয়া ফেলো, খাইয়া ফেলো, খাইয়া ফেলো, খাইয়া ফেলো।
দাঁড়াও।
হ্যালো, সবাই কি লুডো খেলতেছো? হাই, বলো নতুন দোকানের চটপটি কেমন হয়েছে ভাইয়া?
হুম, একদম সুপার।
নতুন দোকানের চটপটি কেমন লাগতেছে?
আসলে দোকান দিতে পারবে।
দোয়া করেন পাশাপাশি যেন একটা চটপটির দোকান দিতে পারি। চটপটির দোকানের নাম
কিসের পাশাপাশি?
আমাকে আমাকে ক্যাশিয়ার ক্যাশিয়ার করে
আমাদের গ্ল্যাম টাচের পাশাপাশি দোকানের নাম কি দেওয়া যায়? গ্ল্যাম চটপটি হাউস।
তাহলে তো সবার গ্ল্যাম লুক নিয়ে তারপর চটপটি খাইতে আসতে হবে।
হুম,
এই যে শারিনার মতো, শারিনা আজকে যেরকম পার্টি ড্রেস পরে গ্ল্যাম লুক নিয়ে আসছে ওরকম, তাই না মাম্মা? হুম, না আসলে ভালো হয়েছে, তোমার কাছে ভালো লাগতেছে?
আসলে ভালো হয়েছে।
তানভীর ভাইয়া নাহলে আমারে খুশি করার জন্য পাম্পট্টি মারলো সত্যি।
না সিরিয়াসলি ভালো হয়েছে।
আসলে
আসলে সবাই একটু যদি চেহারাটা দেখে, থিকনেসটা দেখে, দেখো
হুম, হ্যাঁ সুন্দর হয়েছে।
আর কি দেখাবা?
খেয়ে দেখাবো।
খাওয়ার পর আর কিছু করে দেখাবা না?
একটু নাইচা দেখাইলা আজকে।
তুমি এটা ভিডিও করে রাখো।
বুড়া মানুষের জন্মদিন, আমি ছোট মানুষ,
সবার আয়োজন, এই যে সবাই এসে এখানে উপস্থিত।
এই লোকটির জন্মদিন।
কার জন্মদিনের জন্য?
বাচ্চা মানুষ, এই যে বাচ্চা, নতুন বাচ্চা,
এই বাসার একটা বাচ্চার জন্মদিন, সেই বাচ্চার জন্মদিনের জন্য।
এটা হচ্ছে বাচ্চাটার বাচ্চা।
নাও,
সবাই গান গাবা কিন্তু, হ্যাঁ।
happy birthday to you, happy birthday to you বাবাই।
দাঁড়াও দাঁড়াও, এবার আমি খাওয়াই দিই, দাঁড়াও দাঁড়াও, আমি সবাইকে একটু করে খাওয়াই দিয়ে দিই। আচ্ছা আগে সাইনা একটু খাও।
বিসমিল্লাহ।
ওরে
আম্মা ফোন ধরো তো,
হয়েছে, এই তিন খাও।
একটু মা রে খাওয়ায় দাও।
হ্যাঁ আমার দাও
ওরে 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 মনু পাখি রে। ঠিক আছে বাবা, এবার আমরা কেটে দিচ্ছি।
দাও, সাইনা একটু খাওয়াই দিই।
হ্যাঁ দাঁড়াও।
আই নাও,
ক্যামেরাটা ঘুরে নেন।
আসো।
উম ভালোবাসা।
হয়েছে,
ব্যাকগ্রাউন্ড মিউজিক।
আমি খাই ফেলাই দিও।
খাও খাও।
করো, তুমি যেমন নাচবো আমি অমনি নাচবো।
ওর মতো
হয়েছে, খুশি হয়েছে এবার? গান দাও।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তোমার দেখলে পরে, তোমার দেখলে পরে পুরা মাথা লাগে উড়া উড়া।
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর।